আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন 2025 সালে ভোটার হালনাগাদ সম্পন্ন হয়েছে। এই ভোটার হালনাগাদে আপনারা অনেকেই ভোটার হয়েছেন। ভোটার ফর্ম পূরণ করার পরে আপনারা অনেকেই ইউনিয়ন পরিষদে বা আপনার ওয়ার্ডে গিয়ে আপনার ছবি তুলেছেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। এই কাজগুলো সম্পন্ন করার পরে আপনাদেরকে একটি স্লিপ দেওয়া হয়েছে বা ফরম নাম্বার দেওয়া হয়েছে। সেই ফরম নাম্বার বা সেই স্লিপটি দিয়ে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। কিভাবে সেই স্লিপের নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয় সেটি নিয়ে অলরেডি একটি ভিডিও দিয়েছি। ভিডিওটির লিংক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনারা অনেকেই স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পেরেছেন এবং আপনারা অনেকেই বলেছেন যে যখন আপনারা স্লিপ নাম্বার এবং আপনার জন্ম তারিখ দিয়ে অনলাইন এনআইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন তখন আপনার এনআইডি কার্ড ডাউনলোড হচ্ছে না, সেখানে একটি লেখা আসতেছে যে অপ্রত্যাশিত কারণের জন্য দুঃখিত, আপনারা পরে চেষ্টা করুন। স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করার সময় কেন এই লেখাটি আসছে, কেন আপনারা আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারছেন না, সেই বিষয়টি আপনাদেরকে এখন জানাবো। সম্মানিত ভাই এবং বোনেরা, এই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি যদি আমার ফোনের ক্রোম ব্রাউজার দিয়ে গুগলে যাওয়ার পর এখানে সার্চ করি service.nidw.gov.bd, এটি সার্চ করার পর সবার উপরে যে ওয়েবসাইট চলে আসবে এনআইডি সার্ভিসেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফরমের নাম্বারটি দিতে বলা হচ্ছে। অবশ্যই আপনি যখন ফরম নাম্বারটি দিবেন তখন এখানে আগে লিখে নেবেন বড় হাতের NIDFN। এটি লেখার পর তারপর আপনার ফরমের উপরে যেই নাম্বারটি থাকবে সেই নাম্বারটি লিখে দিবেন। ফরম নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে, যেই জন্ম তারিখটি আপনি এনআইডি কার্ড করার সময় দিয়েছেন। প্রথমেই এখানে আপনি দিন দিয়ে দিবেন, তারিখ হচ্ছে 28/12/2005। আমি জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপর যখন আপনি এখান থেকে এই ক্যাপচা কোডটি দিয়ে দিবেন P5Y2D, captcha কোডটি দেওয়ার পর যখন আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। অনেকেই এই স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারতেছে, আবার অনেকেই এই স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে গেলে এই লেখাটি আসছে। দেখেন, আপনারা সকলেই জানেন এই হালনাগাদে যারা ভোটার হয়েছে, যাদের বয়স 17 বছর, তারাও কিন্তু ভোটার হতে পেরেছে। যাদের বয়স 18, 19, 20 বা 21 হয়ে গেছে, তারাও কিন্তু এবার এই ভোটার হালনাগাদে ভোটার হয়েছে। এখন আপনার বয়স যদি 17 হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে স্লিপটি পাওয়ার পরে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন না।
যাদের বয়স 18 প্লাস হয়ে গিয়েছে, তারা যারা এই হালনাগাদে ভোটার হয়েছে তারা এই স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। এবং আপনাদের যাদের 18 বছরের কম, তারা আপনাদের বয়স যখন 18 পূর্ণ হবে তখন আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। এটি হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই বলেছেন আপনাদের বয়স 18 প্লাস হয়ে গিয়েছে, তারপরেও যখন স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন তখন এই সমস্যায় আপনারা পড়ছেন। এক্ষেত্রে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি এক সপ্তাহ বা 2 দিন, 5 দিন বা 10 দিন আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছেন এবং আপনার ছবি তুলে এসেছেন, আপনার সেই ফিঙ্গারপ্রিন্ট বা আপনার তথ্য, আপনার আঙুলের ছাপ, আপনার ছবি, আপনার স্বাক্ষর, এই তথ্যগুলো যখন বাংলাদেশ নির্বাচন কমিশন বা উপজেলা নির্বাচন কমিশন থেকে এনআইডি কার্ডের ওয়েবসাইটে বা সার্ভারে সংযুক্ত করা হবে, তারপর থেকেই আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনার যদি এরকম লেখা আসে বা আপনি যদি ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ছবি বা আপনার তথ্যগুলো সার্ভারে এখনো পর্যন্ত সংযুক্ত করা হয়নি। আবার অনেকেই ডাউনলোড করতে পেরেছেন, তাদেরটা ইনস্ট্যান্ট হয়তো এনআইডি কার্ডের সার্ভারে সংযুক্ত করা হয়েছে। আপনারা যারা এনআইডি কার্ড ডাউনলোড করতে পারছেন না স্লিপ নাম্বার দিয়ে, আপনারা টেনশন করবেন না, হয়তো অচিরেই আপনার এনআইডি কার্ডের তথ্যটি সার্ভারে সংযুক্ত করা হবে। এই বিষয়টি নিয়ে যদি আপনার কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।